Corolla.
Model 2005, রেজিস্ট্রেশন 2008, পেপারস আপডেট, তেল গ্যাস দুটাই রানিং, জি গ্রেডের গাড়ি 12 নিচ্ছে দিয়ে দিলাম।
জি, আজকে শুনলাম আপনি দর্শকদের জন্য একটা জি করোলা গাড়ি নিয়ে আসছেন, তাও আবার আপনার নতুন প্রতিষ্ঠান বিসমিল্লাহ গাজীপুর কারসেল থেকে।
জি ভাই,
বিশেষ করে গাজীপুরবাসীদের জন্য যেটা তো দারুণ খবর।
জি রাইট
আর এছাড়া সারা বাংলাদেশের বাইরে তো অবশ্যই এসে সর্বনিম্ন বাজেটের মধ্যে গাড়িগুলো পাবে।
রাইট, হ্যাঁ রাইট রাইট।
কথাগুলো কি সত্য বললাম? আচ্ছা, যে গাড়িটা আজকে দেখবো এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে যে 5-এর মডেলের G Corolla, জি 2008-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেলের G Corolla. রেজিস্ট্রেশন কত সালে হয়েছে এটা? এই গাড়ি আমি একটা কথা বলি ভাই, জি করোলা গাড়ি নিবে, 5-এর গাড়ি, ইঞ্জিন কিরকম না কিরকম দর্শকরা তো সেটা জানেন। আজকে কি বনেটটা খুলে ইঞ্জিনটা দেখানো যাবে?
100% শিওর।
তো শুরুতে আমরা একটু দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শক, আমরা আজকে চলে এসেছি আলামিন ভাইয়ের নতুন প্রতিষ্ঠান বিসমিল্লাহ গাজীপুর কারসেল। এটা আজকে উদ্বোধন হলো আমাদের ভিডিওর মাধ্যমে। আপনারা আজকের পর থেকে যেদিনে আসেন সরাসরি এখান থেকে গাড়ি দেখতে পারেন। আপনার প্রতিষ্ঠানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে?
ভাই সকাল 9টা থেকে রাত 10:30 পর্যন্ত।
10:30 পর্যন্ত।
জি আচ্ছা, দেখানোর আগে আমি দর্শকদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার প্রতিষ্ঠানটা নতুন।
আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই কিরকম আছে।
হ্যাঁ, সবাইকে আমি দাওয়াত দিলাম, আমার এখানে কফি খাওয়ার দাওয়াত রইল ভাই, যদি আসেন সবাই আমি খুশি হব।
জি, মানে গাড়ি নেন বা না একবার একটু দেখা যান কেমন হলো শোরুমটা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর শিওর।
জি ভাই,
হ্যাঁ দেখিয়ে দেন ভাই, এই যে খুঁড়িগুলো দেখিয়ে দেন, যারা গাড়ি বোঝে তারা চিনতে পারবে।
জি
খুঁড়িগুলো দেখিয়ে দেন, এই যে নেই, ঠিক আছে, এই দেখেন, এই খুঁড়িগুলো দেখিয়ে দেন। ওকে ফ্রেশ
আমরা ভিতরে ইঞ্জিন রুমটা দেখে নিলাম এই জি করোলা গাড়িটার।
ভাই, তেল গ্যাস দুটাই রানিং,
ভাই বনেটটা নামাই দেন, মানে সিএনজি তো চালাতে পারবে আবার তেলে তো চালাতে পারবে।
রাইট। ভিতরে দেখিয়ে দেন।
আচ্ছা, ভিতর দেওয়ার আগে একটু সামনের দিকটা দেখাই।
হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে গাড়িটার ফেস, আপনারা দেখে রাখেন। এখানে লাইটগুলো কিন্তু ভালো আছে। এটা হচ্ছে সাদা কালারের গাড়ি, আর এটা কিন্তু এক্স প্যাকেজ না, জি প্যাকেজ।
সাদা কালার, জি প্যাকেজ।
এবং এটা হচ্ছে খুবই চমৎকার একটা চাবি স্টার্ট ভার্সনের গাড়ি। আর এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ রিমগুলো অনেক বেশি ভালো আছে ইনশাআল্লাহ।
রাইট, দেখিয়ে দেন।
আবার চারটা দরজায় আমি যদি এক কথা বলি একই রকম পাবেন ইনশাআল্লাহ, তাই না?
রাইট রাইট রাইট।
আমি প্রথমে একটু ড্রাইভিং সিটের দরজাটা খুলে দেখাবো।
এই খুঁড়িগুলো আগে দেখিয়ে দেন, এই যে ফ্রেশ,
এই যে দেখেন, মানে একটা কথা ভাই একটু বলতে চাই এখানে, আপনার ধরেন ড্রাইভিং সিটের দরজাটা কিন্তু সবচাইতে বেশি বার খোলা হয়, তো সেই দরজাটা যদি ভালো থাকে বাকি চারটা এমনিতেই ভালো, ওটা বোঝাই যায়।
এদিকে দেখিয়ে দেন। রাইট, হুম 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 দেখিয়ে দেন।
তারপরে যদি কেউ কোনো কাজ দেখাতে পারেন, আলামিন ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
জি
এসিটা আছে, যে দেখেন নিকেল করা আছে গিয়ারবক্সে, এখানেও কিন্তু নিকেল করা, যেহেতু জি প্যাকেজের গাড়ি, ভিতরে কিন্তু আপনারা বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন।
ভাই, এই চাকাও দেখিয়ে দেন।
এই যে দেখেন নতুনের মতো পেয়ে যাবেন একেবারে।
পিছন সাইডটা দেখিয়ে দেন।
এই যে দেখেন, এটা হচ্ছে 21 সিরিয়ালের গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন হয়েছে, পেপার ফুল আপডেট আছে, আর নাম পরিবর্তন তো সাথে সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ
বিসমিল্লাহ গাজীপুর কারসেল, যে ফোন নাম্বার দুইটা দিয়েছে, এই নাম্বার দুইটা কি হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, অনলাইন অফলাইন দুই জায়গায় কল দিতে পারবে।
জি, হোয়াটসঅ্যাপ খোলা, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা বলতে চাই, আপনারা দেখে গেছে অনেকে কম দামের মধ্যে গাড়ি খুঁজছেন, এই জি করোলাটা যেরকম পাচ্ছেন এই পজিশনে কিন্তু এরকম অনেক কম দামে গাড়ি আছে, 100, 110, 111, তারপরে 90 গাড়ি, একদম সম্পূর্ণ শোরুম জুড়ে কিন্তু অনেকগুলো।
জি জি। ক্যামেরা ঘুরে দেখান, পুরো শোরুম ভরা গাড়ি,
এই যে দেখে রাখেন, নতুন পুরাতন অনেক গাড়ি আছে, আরো অনেক গাড়ি আছে যেগুলো রেডি হচ্ছে, খুব শীঘ্রই চলে আসবে, সেগুলো পাবেন।
শোরুম ছাড়াও গাড়ি আছে ইনশাল্লাহ, আরো গাড়ি আছে। রাইট জি।
সো ভাই, এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
কোনটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2008, পেপারস আপডেট, তেল গ্যাস দুটাই রানিং, জি গ্রেডের গাড়ি 12 নিচ্ছে দিয়ে দিলাম, 11.80 ফিক্স, 11.80 ফিক্সড।
এই যে জি করোলা, জি তারপরে কি দাম বললে কথাবার্তা বলার কি অপশন আছে না ফিক্সড? এটাই ফিক্সড প্রাইস না?
কিছু সম্মান করার চেষ্টা করব।
চেষ্টা করেন ইনশাল্লাহ। যেহেতু নতুন প্রতিষ্ঠান দর্শক, আপনাদের সবারই সহযোগিতা কাম্য।
জি
আসবেন ইনশাল্লাহ, আলামিন ভাইয়ের সাথে কথা বলবেন, দামাদামি করে কিনে নেবেন।
রাইট।
তো ঠিকানাটা তো বলেই দিলাম, ফোন নাম্বারও দেওয়া আছে, আসেন ইনশাল্লাহ কথা বলেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।